আমরা তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। সবাই জয়েন্ট হয়ে যাও আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে যেসব মেম্বার আছো সবাই জয়েন্ট হয়ে যাও আর ভিডিওটা লাইক করো। তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, সকলেই আমাদের টিম নিয়ে আছি, সকলে আছে এখানে। আজ তোমাদের সঙ্গে কিছু কথা বলবো সেজন্য আসলাম।
এটাই মেন। ফেসবুকে করছো নাকি?
না না, ইউটিউব
ইউটিউবে
ইউটিউব
লাইভ দিকে চলে গেল।
বন্ধুরা, তো আমরা আমাদের এই চ্যানেলের জন্য কিছু বলতে আসলাম যে আমাদের একটা গান রিলিজ হওয়ার কথা ছিল কুড়ি তারিখে, সেই গানটা রিলিজ করতে পারলাম না, সেটা পঁচিশে ডিসেম্বর হবে। তো তোমরা সবাই দেখবে, গানটা খুব ভালো হবে। হ্যাঁ, তো আমরা পঁচিশে ডিসেম্বর গানটা করব, খুব পরিশ্রম করে। আসতে দাও, আসতে দাও। তো গানটা আমরা পঁচিশে ডিসেম্বর ছাড়ছি, আর খুব কষ্ট করে আমরা খুব খাটনি হয়েছে গানটা রিলিজ শুটিং করতে। তো আমরা সেই জন্য এখনো পুরো সম্পূর্ণ শ্যুটটা সম্পূর্ণ হয়নি, সেই জন্য আমরা গানটা ছাড়তে পারলাম না। তো আমাদের গানটা পঁচিশে ডিসেম্বর একটার সময় চলে আসছে KRC COMEDY TV চ্যানেলে, তোমরা সকলে দেখে নেবা। আর চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করে নাও, আর সকলে আমাদের ভিডিওগুলো দেখবে। আর কে কোথায় থেকে দেখছো একটু কমেন্টে বলো। নুরজিলা ভাই, তুমি ঘরে কোথায় আছো বলো? চলে আসলাম ইউটিউব লাইভ করতে। তো আমাদের গোলাপ ফুলের কুড়ি নতুন গান আসছে, গানটা সবাই দেখবেন, খুব ভালো লাগবে। এই একটু কিছু বল, হালিম এখানে আয়, কিছু বল দর্শকদের বল।
ঠান্ডা লেগে যাবে।
এই বলো মানে ভাই, হাসিবুল ভাই বলো, বলো বলো। আমাদের লাইভ চলছে সব।
সব আসো ভাই একটু ভিডিওতে।
দেখো ভাই, জয়েন্ট হও ভাইটা, জয়েন্ট হও, পাঁচজন হয়েছে। সোম বাবু, hi everyone, how are you?
কি নাম এটা? এটা
I am fine ভাই, ভালো আছি, তোমরা কেমন আছো? আচ্ছা আচ্ছা নুরজিল, তুমি দিল্লি থেকে দেখছো না? ঠিক আছে, thank you Delhi থেকে দেখার জন্য, ভিডিওটা সাপোর্ট করো। হুম, hello all friend Mofizul Sheikh, hello all friend, hello.
বেশি বেশি করে ভিডিওটা দেখবে।
এই লক হবে না, ওটা ঘুরবে না, এমনি
হ্যালো ব্রোরা, তো আমাদের নতুন গান আসছে পঁচিশে ডিসেম্বর, ভালো গান, সবাই মিলে শুনবেন, দেখবেন ভালো লাগবে।
কাট করে কাট করে কমেন্ট করবি
গানের নাম হচ্ছে গোলাপ ফুলের কুড়ি, আর আইটেম ধামাকা সং, একবারে পুরো ট্রেন্ডিং কাঁপানি গান, দেখবেন। আর কিছু মানে আমাদের মানে নতুন ছেলে তো মানে একটু ভুল হয়েছে, কিংবা যদি ভুল হয়েও থাকে তো সবাই বলবেন, সেটা আমরা মানে ঠিক করার চেষ্টা করব।
গানটা।
আর গান কিন্তু খাতরা গান, বুঝতে পারলেন?
সুন্দর করেছে গানটা, খুব পরিশ্রম করে আমরা সকলে মিলে সবার সহযোগিতায় গানটা সম্পূর্ণ হয়েছে। তো আমরা পঁচিশে ডিসেম্বর কনফার্ম চলে আসবে। তো ভাই তোমাদেরকে বেশি বেশি করে বলছি সাপোর্ট করবা, তোমাদের সাপোর্টেই আমাদের তোমাদের সাপোর্ট হলেই আমরা এগোতে পারবো। তো বন্ধুদেরকে এটাই বলছি যে আমাদের গানটা তোমরা দেখবা, খুব ভালো গান, এবং তোমরা গানটা শেয়ার করবা। পিকনিক কাঁপানো গান, একদম পিকনিক গান এক কথায়। তোমরা নতুন বছরে একটা ফিস্ট করবা, পিকনিক করবা, আমাদের গান বাজাবা, টেনশন নাই। খুবই সুন্দর সুন্দর গান, আইটেম গান একদম। তো আমাদের ইউটিউব বন্ধুদের সকলকে বলছি, সোনা হাই, সোনা হ্যালো, Rumiya hi,
যেমন হোক।
হ্যাঁ হ্যাঁ মেলায় যাবো। হ্যাঁ রিঙ্কু ভাই চলো, ওই ফুলের মিষ্টি খাবো।
রিন্টু শেখ ওকে ঠিক আছে, thank you ভাই, দেখবা সাপোর্ট করবা, তোমাদের সাপোর্টেই আমাদের কত দূর এগিয়ে গেছি।
আমাদের পার্ট টুটাও খাতরা এসছে
আর আমাদের গানটা খুব ভালো করে করেছি, গানটা দেখবা, যদি কোনো ভুল ত্রুটি থাকে তো কমেন্টে জানাবা, আমরা নিশ্চয়ই ঠিক করব।
অরিজিনাল।
এর পরবর্তী গান বের করবো, তখন আমরা আরো চেষ্টা করবো, কারণ আমরা এখন নতুন, সেই জন্য হয়তো অনেক ভুল ভ্রান্তি হতেই পারে। আর আমাদের গানের যে ডান্সার ছিল, ডান্স গ্রাফ, এদিকে আসো ভাই, তোমার সহযোগিতা তো আমাদের গানের ডান্সটা সম্পূর্ণ হয়েছে। এই যে আমাদের ডান্স আসিফ ভাই, তো খুবই আমাদেরকে টাইম দিয়েছে ভিডিওটাতে ভিডিও করার জন্যে, তো ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাইয়ের জন্যে আমরা ডান্সটা সকলকে শেখাতে পেরেছি। সুরজ ভাই, এনারাও আমার পাশের গ্রামের, এরা এরা না থাকলে আমাদের এই গানটা হতো না, খুব সহযোগিতা করেছে আমাদের ভাই।
আর আমাদের ভাই ডিরেক্টর না থাকলে আমাদের কিছুই হতো না। অ্যাকচুয়ালি আমাদের ডিরেক্টর না থাকলে কিছুই হতো না, বুঝতে পারলে তো ভাই?
তো ভাই আমাদের সকলকে নিয়ে টিমটা হয়েছে, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, একটু দেখবেন ভালোভাবে, আমাদের পাশে থাকবেন। আমরা নতুন নতুন গান নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা একটু সহযোগিতা করুন। রহিম এক্স মুসলিম, কোথায় বাড়ি? আমাদের বাড়ি ভাই মুর্শিদাবাদ, হরিহরপাড়া থানা। রিন্টু শেখ, আমার বাড়ি আলীনগর। ও আচ্ছা ভাই, তোমার বাড়ি আলীনগর, ঠিক আছে, আলীনগর আমার পাশের বাড়ি, গ্রাম পাশের গ্রাম। কাউসার হাই, হ্যালো কাউসার। লাইভটা শেয়ার করো ভাই, শেয়ার করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কথা বলো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে আসলাম, আমাদের সকলের টিম আছে। হালিম কিছু বল।
গানটা ভালো লাগলে আপনারা তো জানেন, লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জন্য আমরা এত খাটাখাটনি করছি, নিশ্চয়ই আপনারা কিছু কমেন্ট করবেন।
খুব পরিশ্রম করেছি ভাই, আমরা কি বলবো, এই গানটা নিয়ে প্রচন্ড মাথায় টেনশন এবং প্রচন্ড ভাবে খাটাখাটনি করে আমরা গানটা প্রজেক্টটা কমপ্লিট করেছি। এবার পঁচিশ তারিখে, পঁচিশে ডিসেম্বর আমরা গানটা রিলিজ করব।
একটা
আপনারা সকলে দেখবেন, সকলে দেখবেন, একটার দিকে গান রিলিজ হয়ে যাবে। গানটা খুবই সুন্দর গান, হ্যাঁ
আপনাদের আপনাদের খুশির জন্যই লাইলাম গানটা।
আরো বলো, সুন্দর সুন্দর নাটক আসছে আমাদের।
আপনারা দু হাজার পঁচিশে বাজাবেন, পিকনিক করবেন, তার জন্যই লাইলাম।
আপনাদের খুশির জন্য। হ্যাঁ
আর
আপনাদের অবশ্যই করে ভালো লাগবে, দেখবেন।
আমাদের
সোনা তুমি ভালো আছো? হ্যাঁ সোনা ভাই, সোনা আমি ভালো আছি, তুমি ভালো আছো? Rahim hello, hello Rahim, hi. Rintu Sheikh, তোমাদের আমি খুব সাপোর্ট করি, তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you ভাই, সাপোর্ট করো, খুবই শুনে কথাটা ভালো লাগলো। Alamin technique, hi,
আমাকে কি দিচ্ছ তুমি?
hello.
এই যে গুরু।
ইউটিউব চ্যানেল থেকে টাকা পেয়েছো? ইউটিউব চ্যানেল থেকে সত্যি কথা বলতে কি টাকা পেয়েছি বলতে ভাই, এখন আমাদের চ্যানেলটা নতুন মনিটাইজ করলাম, তো আমাদের তোমাদের সহযোগিতায় হলেও হতে পারে, কিন্তু এখনো কোনো পেমেন্ট পাইনি, সত্যি কথা বলছি ভাই। আমি আয়ন হালিম, এই আলামিন আয়ন কে?
আয়ন
ও হালিমের ছোট ছেলে আয়ন না? হাই আয়ন, হ্যালো। এই হালিম কথা বল,
ভাই আয়ন কি হচ্ছিস ভাই? দেখ তুই তোর বন্ধুদেরকে পাঠা, তুই তো সবই জানিস।
শেয়ার করো, শেয়ার করো। তুমি ভালো আছো দিদি? সোনা হ্যাঁ ভালো। কেমন আছো কাকু? কাউসার ভালো আছি, তুই কেমন আছিস? রহিম মিথ্যা কথা মানে বুঝলাম না ভাই, কিসের মিথ্যা কথা বললাম? মিথ্যা কথা বলতে বুঝতে পারলাম না, সত্যি কথা বললাম তোমাকে আমি। তোমার বাড়ি রুমিও, তোমার বাড়ি? আমার বাড়ি ভাই হরিহরপাড়া, গ্রাম কাঞ্চননগর। লাইভটা দেখো, সকলে ভালো লাগবে এবং আমাদের গানটা দেখবা। তোমাদের গানের জন্য এসেছিলাম, গানটা কুড়ি তারিখে রিলিজ করার ডেট ছিল, কিন্তু একটু কারণের জন্য আমরা কুড়ি তারিখে রিলিজটা করতে পারলাম না গানটা, তো সেই জন্য আমরা ডেটটা চেঞ্জ করেছি পঁচিশে ডিসেম্বর। মিস হবে না, দেখবেন।
আর তুচ্ছ ভালোবাসার একবারে ভালো আসছে ভিডিও, আইটেমটা কিন্তু খাতরা। তুচ্ছ ভালোবাসার পার্ট টু।
আর যে তুচ্ছ ভালোবাসা যে ভিডিওটা পোস্ট করেছি সেই ভিডিওটার পার্ট টু বেরাচ্ছে আমাদের, ওটার জন্য আবার অনেক খাটাখাটনি হচ্ছে। এই গানের জন্য আমরা খাটাখাটনির জন্য সেই ভিডিওটা ভালোভাবে তৈরি করতে পারছিলাম না, তো আশা করি এই গানের পরে ও গানটা আমাদের রিলিজ হয়ে যাবে part two.
বললাম।
Saad Mondal, Ershad Mondal, hi Ershad Mondal, hello. Rintu, তোমাদের সাথে যে মেয়েটা ভিডিও করে কবিতা বলে, ওটা আমার এক ভাইয়ের মেয়ে, তাই? আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। কবিতা, তোমাদের সবাইকে ভালো লাগছে, thank you ভাই সোনা, আমাদের সকলকে ভালো লাগা ধন্যবাদ। আমাদের সকলের জন্য একটি অনুরোধ রাখছি, ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
বলো মামা।
আর আমরা আপনাদের সহযোগিতার জন্য আমরা নতুন নতুন কিছু আনবো, আপনাদের ভালো লাগবে।
এই তো খুব ভালো, তুমি? খাওয়া দাওয়া হয়ে গেছে?
আপনারা যেভাবে পাশে আছেন সেভাবে পাশে থাকুন, আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। এই তো মেলায় যাবো, তাইলে কি করছি
হ্যালো,
বুঝতে পারলাম।
তোমাদের সবাইকে ভালো লাগে।
পঁচিশে ডিসেম্বর একটার দিকে,
হ্যাঁ ভাই কথা বলেন, এসএমএস কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনাদের সঙ্গে গল্প করছি।
পঁচিশ তারিখে একটার দিকে।
ভালো আছি, তুমি ভালো আছো?
কি বলবো? লাইভ দেখ, লাইভ দেখ, লাইভে দেখা হয়েছে।
মামা
দেখো দেখো,
না মামা বিশাল
এ ভাই সবাই বলে দাও একবার যে হ্যাঁ চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো তা।
বেশি বেশি করে দেখ দেখ লে গাইস, সবাই সাপোর্ট করো।
বেশি বেশি করে সবাই সাপোর্ট করবা, আমরা তো এগিয়ে যাবো।
আর এই যে এটা আমাদের সব নতুন অতিথি ভাই, ফোনটা পরে, ফোনটা
মামা একটু হইতে হয়েছে, আমি তোমার খুব পছন্দ করছি।
ও একটু পর
আর হ্যালো ফ্রেন্ড, আর আপনাদের সঙ্গে একটু আলাপ করানোর কথা। এই যে আমাদের যে ছেলেগুলো দেখছেন এগুলো আমাদের সব নতুন। এই ভাইগুলো, যে এর নাম হচ্ছে জানিব, এর নাম হাসিবুল, আর এই ভাইয়ের নাম হচ্ছে সুরজ, আর এই ভাইয়ের নাম হচ্ছে আসিফ, আর এই দেখো হালিম, এটা তো আমার চিনো। আর এরাই আমাদের, এরা আমাদের সব নতুন অতিথি, এরা খুবই ভালো ছেলে এবং এরা আমাদের পাশে ছিল বলে আমরা এই গানটা সম্পূর্ণ করতে পেরেছি ভালোভাবে। তো ভাইরা আমাদের সঙ্গে কাজ করবে, একসঙ্গে আমরা থাকবো, আমরা সাপোর্ট করবে আমাদের সঙ্গে, একসঙ্গে আমরা এগিয়ে যাব, চেষ্টা আছে। তো ভাই তোমাদের সাপোর্ট না হলে কিন্তু আমরা এগোতে পারবো না, তোমরা একটু সাপোর্ট করবা। পল্লীগ্রাম বয়েজ নাইস ভাই, thank you. ভাই কে কোথা থেকে কমেন্ট দেখছো একটু কমেন্ট করলে বললে ভালো হয়, আর কমেন্টটা শেয়ার করে দাও। সব জয়েন্ট হয়েছো না কেন? জয়েন্ট হয়ে যাও কমেন্ট। আমার ইউটিউব মেম্বার দেখে সকলকে বলা হচ্ছে যে ইউটিউবে জয়েন্ট হয়ে যাও। সাড়ে ন হাজার সাবস্ক্রাইবারে যদি ভাই সাতজন যদি অ্যাড থাকে ভালো লাগবে বলো, সবাই জয়েন্ট হয়ে যাও। তোমরা পাশে আছো বলে আমাদের ন হাজার চারশো সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে, আমাদের ফ্যামিলি ন হাজার চারশো। ধন্যবাদ তাদেরকে, তাদের ভালোবাসায় তাদের সাপোর্টে আমরা এতদূর এগিয়ে গেছি, এবং তোমরা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না।
ল ল সব ল।
তো আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে। আর কারো কিছু বলার থাকলে বলেন, কমেন্টটা বলতে পারেন।
সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
বন্ধু একটু বেশি কিনলিও
সবাই কাজে ব্যস্ত আছে ভাই নাকি এখন?
কাজ আসছে এখন।
আমি এখন হায়দ্রাবাদে আছি হালিম ভাই, আমি এখন হায়দ্রাবাদে আছি। তুমি হায়দ্রাবাদে আছো? হালিম, হালিমকে চিনো তুমি?
কে
রিন নগরের বাড়ি। ভাই আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্টে বলো। যদি ভুল ভুল হয়ে থাকে, খারাপ হয়ে থাকে, তাহলে আমরা চেষ্টা করবো একটু ভালো করার। আমাদের কোনো সমস্যা থাকলে একটু তোমরা কমেন্টে বলো।
এ বাবু পানি আনো না, পানি আনো।
আমার ভালো, thank you ভাই।
এই ঠান্ডা লেগে।
আমাকে দাও।
এই তো
<laughs> আমাদের ভিডিওগুলো ভাই বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সব জয়েন্ট হও, জয়েন্ট হও। আর দশ মিনিট থাকবো তোমাদের চ্যানেল, সাত মিনিট কুড়ি মিনিট হচ্ছে না, জয়েন্ট হচ্ছে না কেন?
হাত ভাবে খাবো তো
হ্যাঁ ভাই, আরো ভালো করে ভিডিও করার চেষ্টা করছি, ভিডিও করবো ভালো করে। এবার ভাই দেখো, আমরা একটা নতুন, আমাদের কোনো ট্যালেন্ট নাই, হ্যাঁ সেরকম এবার আমরা চেষ্টা করবো ভাই তোমাদেরকে কিছু ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার। তো আমরা তোমরা পাশে থাকো, আশা করি আস্তে আস্তে ভালো হবে। হট করে তো ভালো করতে পারবো না। ভালো কমেডি স্টোরি লেখো। হ্যাঁ ভাই, একটা কমেডি লিখেছি, রাজমিস্ত্রি কাজ নিয়ে লিখেছি, ভালো ভিডিওটা হবে। ওটা তোমার জানুয়ারি পরে ওটা শুটিং শুরু করব, ওটা ফার্স্ট জানুয়ারিতে আমরা শুট করবো ওটা। হ্যাঁ, তো ওটা আমরা দশ তারিখের মধ্যে রিলিজ করার চেষ্টা করবো। ওটা রাজমিস্ত্রি নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, ওটা রাজমিস্ত্রিদের জীবন কাহিনী ভাই। রাজমিস্ত্রি এখনকার বর্তমান যুগে রাজমিস্ত্রির যে যা অবস্থা, চাকরিজীবী থেকে তো বেশি ভালো।
চারশো কি
হ্যাঁ অবশ্যই চিনি হালিমকে, আমি চিনবো না কেন? তাই ব্যস্ত।
সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো সাড়ে
আমাদের এদিকে সন্ধ্যা হয়ে গেল, ক্যামেরা হচ্ছে ভালো দিচ্ছে না, অন্ধকার হয়ে গেল।
পনেরো মিনিট হবে।
তো বন্ধুরা সবাই থাকো, আবার গানে দেখা হচ্ছে। ফাইনাল ফার্স্ট ডিসেম্বরের পঁচিশ তারিখে গান চলে আসছে, সবাই দেখবা। আজকে এই পর্যন্তই থাকলাম। আর চ্যানেলটাকে সাপোর্ট করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো।
না।
বাই।
বেশি বেশি।